এই তো আমরা এখন ভাঙ্গা ব্রিজ আছি। এই যে ভাঙ্গা ব্রিজ থেকে যাচ্ছি কাশিমপুরের উদ্দেশ্যে, ট্রলারে উঠছি। এই যে তুহা দাঁড়ায় আছে কেমনে, তুহা তুহা মুড অফ, কারণ তুহা হচ্ছে আসতে চায় না। তুহা পড়বে ওইদিকে, আবার ময়লা পড়বে, প্যানে ময়লা পড়বে। তুহা অনেক কান্নাকাটি করে আসছে। এই যার একটা ট্রলার আইসা পড়ছে, ওই যার একটা আসতেছে, সারাক্ষণ ট্রলার চলে। এদের ইনকাম ভালো। হ্যাঁ, এই যার একটা ট্রলার এসে পড়ছে। প্রত্যেক জনের কাছে নেয় 20 টাকা। এই ভাঙ্গা ব্রিজ থেকে কাশিমপুর নামাপাড়া যায়, 20 টাকা নেয়। তবে এই আসলে এই যে জ্যাম জটের চাইয়ে এখান দিয়ে আসা যাওয়া অনেক ভালো। এই যে আরেকটা এসে পড়ছে, এই তো এখন মোড় ঘুরতেছে। এই যে একটা গাছ, এটা হচ্ছে বট গাছ, অনেক ভাল লাগে এখানে আসলে। আবার এখান থেকে ওঠো কেন? আল্লাহ তুহা পড়বি তো।
আমি আমার চৌরাস্তা যাবো।
খালি চৌরাস্তা যাবো, লেখাপড়া বাদ না, খালি লেখাপড়া কোনো ইয়া নাই, শুধু চৌরাস্তা আর চৌরাস্তা। আসছিলাম একটা কাজে, আর আম্মু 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 একটু অসুস্থ ছিল, তাই।
আবার আইমু পাগল, আবার আইমু কাজের বাচ্চা হইব।
আবার আসমু। হ্যাঁ হ্যাঁ, আবার লুবনা আপুর বেবি হবে,
হ, তখন কাইমু।
আলহামদুলিল্লাহ, তখন আসমু না। এই যে আরেকটা এসে পড়ছে। রোদ, অনেক রোদ, আমরা কিন্তু রোদ্রে দাঁড়ায় রয়েছি, ভিটামিন ডি পাচ্ছি সকালের রোদ।
আমরা যখন আইছিলাম কত ভালো।
আমরা এখন রওনা হচ্ছি 8:30টায়, না 9টায় রওনা হয়েছি। দেখি কয় ঘন্টা লাগে যাইতে বাসায়।
এই কেন্দারি কিনবা কিন্তু যাওয়ার সময়।
এই যে এগুলা বাসায় কেমনে থাকে আল্লাহ জানে। হ্যাঁ, আর তবে এগুলা বাসায় থাকলে মজা লাগতো, কারণ মাছ ধরতে পারে, তারপরে হচ্ছে শাকসবজি উঠায় খাইতে পারে, এগুলি কিন্তু ভালো।
এক বেটা, তাহলে এনতে যাইতাম কেমনে আমরা? এনে যাইতে পারতাম না।
ওরা তো নৌকা দিয়ে আসা চলা করে,
হুম, আসা চলা করে।
নৌকা দিয়ে যাওয়া আসা করে, বুঝছো?
তাহলে আমরা যামু কেমনে? মানে এই জায়গা বাসা নিলাম নাও, তাহলে আমরা যামু কেমনে? যে এই।
হুম।